মেঘলা মেঘলা ওয়েদার আর এই বৃষ্টির দিনে এক প্লেট গরম গরম খিচুড়ির সাথে কিন্তু গরুর মাংস হলে ব্যাপারটা জমে ক্ষীর। আর সোনায় সোহাগা হচ্ছে এইটা যে আজকের এই গরুর মাংসটা কিন্তু আমি নিজেই রান্না করব। সো চলুন আপনাদের সাথেও কিন্তু আমার ভিডিওটা শেয়ার করি, কারণ ইদানিং আমি খুব ভালো গরুর মাংস রান্না করা শিখে গিয়েছি। সো ফার্স্টে হচ্ছে চুলায় একটা হাঁড়ি চাপিয়ে তার মধ্যে অয়েল দিয়ে দিলাম, তারপর কিছু আস্ত গরম মশলা অ্যাড করে সেটাকে কিছুক্ষণ ভেজে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি কিন্তু দিয়ে দিয়েছি। এখন একটু সময় নিয়ে পেঁয়াজটাকে আমি একটু ভালো মতো ভেজে নেব, কিছুটা একটু বেরেস্তা টাইপ করে নিব। তারপর হচ্ছে এখানে আমি মশলাটা অ্যাড করে দিব। এটা হচ্ছে নর্মালি আমরা যে রান্নায় যেসব মশলা ইউজ করি, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে এখানে কিছুটা গরম মশলা, জিঞ্জার গার্লিক পেস্ট আর কিছুটা পরিমাণে টক দই আছে। তো এখন এই সবগুলো মশলা দিয়ে কিন্তু আমি পেঁয়াজটাকে ভালো মতো কষিয়ে নিব। সব রান্নার ভিডিওতে না দেখতাম যে সবাই বলে যে মশলা যত ভালো কষানো হবে খাবারের টেস্ট তত ভালো আসবে। আমার কাছে মনে হতো কি আগে ব্যাপারটা এমন কোনো কিছুই না, একটা হলেই হলো, বাট না, এটা আসলেই ট্রু যে মশলা যত ভালো মতো কষানো হয় খাবারটা কিন্তু তত বেশি মজা লাগে। তো এই যে কথা বলতে বলতে মশলা কষানোও শেষ, আমি গরুর মাংসটাও এখানে অ্যাড করে দিয়েছি। আজকে আমি গরুর মাংসটা হচ্ছে বেশি করে আলু দিয়ে একদম ঝোল ঝোল করে রান্না করব, যাতে করে এটা আমি পরে আবার একটু ছিটা রুটি বানিয়ে সেটা দিয়ে খেতে পারি। আমার এটা ভীষণ ভালো লাগে। তো এই যে আমি যখন গরুর মাংসটা একদম কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠছে, তখন আমি আলু অ্যাড করে দিয়েছি। এখন এটাকেও আর একটু ভালো মতো কষিয়ে নিব। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। এখন হচ্ছে আমি কিছুটা গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক্স্যাক্টলি পরিমাণটা বলতে পারতেছি না, আমি আমার আন্দাজ মতো এখানে গরম পানি দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, তাহলে মাংসটা অনেক বেশি সফট হয়। এখন সবকিছু নাড়িয়ে জাস্ট ওয়েট করব, পানিটা একদম কমে আসবে আর সবকিছু ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। একদম চুলার আঁচটা আস্তে রেখে আমি এটাকে একদম স্লো কুক করেছি। আর স্লো কুকের খাবার টেস্ট কিন্তু অন্যরকম হয়। তো এই যে আমার গরুর মাংসটা একদম রেডি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে কালারটা। সো আমি হচ্ছে এখানে কিছুটা খিচুড়ি সার্ভ করে নিয়েছি আর আমার জন্য কিছুটা গরুর মাংসও তুলে নিলাম। তারপর আমি আমার প্লেটটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি। আর এই যে a piece of a heaven ready কিন্তু। আর সাথে যদি কোনো কোল্ড ড্রিঙ্কস না থাকে তাহলে তো হলো না, তাই না? আর বাই the way এটা কিন্তু কোকা কোলা না, এটা ছিল হচ্ছে মোজো। সো সবাই রিল্যাক্স থাকুন, অলরেডি উল্টাপাল্টা কেউ কোনো কমেন্ট করবেন না। বাই the way এটা টেস্ট কিন্তু ভীষণ ভীষণ রকমের মজা ছিল। আপনারা জানি আপনারা আমার চাইতে অনেক ভালো রান্না করতে পারেন, I know that, but আমি নতুন নতুন শিখতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।